নমস্কার বন্ধুরা, আসছি কলকাতা এফএফ এবং কলকাতা ফটাফটে আজকের দিনে 100% চ্যালেঞ্জের সমেত 4 to 8 baji not for missing game tips formula নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু ঠিকই শুনছেন, ইউটিউবে এই প্রথম আপনাদের কমেন্টের রিকোয়েস্টে আমি 4 to 8 baji not for missing game টিপসটি provide করছি। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন এবং তোমরা যে সকল নতুন বন্ধুরা তোমরা নতুন চ্যানেলটিকে ভিজিট করছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কিছু প্রবলেমের জন্য কিন্তু এই নতুন চ্যানেলে আমরা গেম প্রোভাইড করছি, তো অনুরোধ করব আপনারা প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার গেম ভালো লাগলে তবেই গেম প্লে করবেন, না হলে কিন্তু গেম প্লে করবেন না, কারণ লাভ হলে আপনারই হবে এবং লস হলেও বন্ধু কিন্তু আপনারই হবে। শুধুমাত্র সেই কারণের জন্য বিনীত অনুরোধ, রেগুলার গেম পাস হচ্ছে, আজকেও গেম পাস হবে। রেগুলার গেম টিপস এরকম পেতে হলে যারা নতুন চ্যানেলটিকে ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে অল করে রাখতে মোটেও ভুলবেন না, যেন বন্ধুরা আমি ভিডিও দিলে আপনাদের ফোনে নোটিফিকেশানটি সবার ফার্স্ট পৌঁছে যায়, শুধুমাত্র সেই কারণের জন্য। এবং 1 নম্বর বাজি থেকে 4 নম্বর বাজি পর্যন্ত আপনারা অবশ্যই গেম টেস্টটি প্লে করবেন বন্ধুরা। 100% পাত্তির সমেত পাস হবে। পাত্তির টেস্টটি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে পাত্তি দেখে প্লে করতে হলে প্রফিটে থাকবেন এবং চ্যানেলের ভেতরে গেলেও পাত্তির টেস্ট পেয়ে যাবেন, সেখান থেকে দেখে পাত্তি প্লে করুন এবং রেগুলার 2 থেকে 3 বার 100% চ্যালেঞ্জের সমেত পাত্তি থেকেই কিন্তু আপনারা পেমেন্ট 100% পাবেনই পাবেন বন্ধুরা। আপনাদের খুব তাড়াতাড়ি পাত্তির সমেত পাস হবে। এবং একটি কথা মাথায় রাখবেন বন্ধুরা, আমরা কিন্তু সম্পূর্ণ free of cost game provide করে থাকি, কারোর কাছ থেকে কোনো টাকা নিয়ে কোনো গেম প্রোভাইড করে থাকি না। তো আমাদের নাম করে যদি আপনার কাছে কিছু অসাধু ব্যক্তি কোনো টাকা দাবি করে থাকে, আপনারা কিন্তু একটি টাকাও দেবেন না। এটা আমার পক্ষ থেকে আপনাদের প্রত্যেকের কাছে কিন্তু বিশেষ বিনীত অনুরোধ রইল বন্ধুরা। এবং
আজকের দিনে 5/8/2025 সালে বন্ধুরা আপনারা 4 নম্বর বাজি থেকে 8 নম্বর বাজি পর্যন্ত যে 100% 4 to 8 baji not for missing game টিপসটি 100% play করবেন বন্ধুরা। তার প্রথম ডিজিট সংখ্যা বন্ধুরা আপনারা প্লে করবেন 1 প্লে করবেন। তার প্রথম ডিজিট সংখ্যা বন্ধুরা আপনারা প্লে করবেন বন্ধুরা 1 প্লে করবেন, 100% গেম টেস্টটি পাস হবেই হবে বন্ধুরা। এবং তারপরের ডিজিট সংখ্যা আপনারা 4 প্লে করবেন। তারপরের ডিজিট সংখ্যা বন্ধুরা আপনারা প্লে করবেন 4 প্লে করবেন, 100% গেম পাস হবে, চ্যালেঞ্জের সমেত গেম পাস হবে, খুব তাড়াতাড়ি পাস হবে। একবার গেম পাস হয়ে গেলেই টোটাল গেমটিকে বন্ধ করে দেবেন কিছু, তাহলেই কিন্তু 100% প্রতিদিনের মতন প্রফিটে থাকবেন। আশা করছি গেমটি প্রতিদিনের মতনই আজকের দিনেও খুব তাড়াতাড়ি 6 বাজির মধ্যে 100% পাস হবেই হবে বন্ধুরা। এবং তারপরের ডিজিট সংখ্যা আপনারা 7 প্লে করবেন। তারপরের ডিজিট সংখ্যা বন্ধুরা আপনারা প্লে করবেন 7 প্লে করবেন, 100% গেম পাস হবেই হবে। কথা দিলাম প্রতিদিনের মতনই আজকের দিনে গেমও আপনাদের খুব তাড়াতাড়ি পাস হবেই হবে বন্ধুরা। এবং যে সকল বন্ধুরা আপনারা সিপি পাত্তি খেলতে পছন্দ করেন সে সকল বন্ধুদের জন্য দারুণ সুন্দর একটি মাত্র সিপি পাত্তি রাখছি, ভালো লাগলে অবশ্যই প্লে করবেন। 14780, 14780। দারুণ সুন্দর একটি মাত্র সিপি পাত্তি দেওয়া রইল বন্ধুরা। ভালো লাগলে আজকের দিনে কিন্তু অবশ্যই সিপি পাত্তিটি প্লে করবেন বন্ধুরা। এবং পরের ডিজিট সংখ্যা বন্ধুরা আপনারা 8 প্লে করবেন, 100-এ 100% গেম পাস হবেই হবে। কলকাতা ফটাফট লাভার পক্ষ থেকে এই নতুন চ্যানেলে গেম প্রোভাইড করছি আমরা। অবশ্যই অনুরোধ করব আপনারা প্রত্যেকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি প্রত্যেকে বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই গেম পাত্তির সমেত বুক ঠুকে প্লে করুন, পাত্তির সমেত গেম পাস হবে। পাত্তির টেস্টটি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকছে, লিঙ্কে ক্লিক করে পাত্তি দেখে প্লে করতে পারলে প্রফিটে থাকবেন এবং চ্যানেলের ভেতরে গেলেও পাত্তির টিপস পেয়ে যাচ্ছেন, সেখান থেকে দেখে পাত্তি প্লে করুন এবং রেগুলার 2 থেকে 3 বার পাত্তি থেকেই আপনারা পেমেন্ট 100% পেয়ে যাবেন। বন্ধুরা গেম টেস্ট কেমন লাগলো কমেন্ট করে মূল্যবান মতামত আপনারা অবশ্যই আমাদের জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার বন্ধুরা।